বিগত ৩-৪ মাস যাবত বেতন বঞ্চনায় জেরবার, প্রতিবাদে সাব্রুম মহকুমা ডিভিশনের ফেডকোর কর্মীরা গণ অবস্থান আন্দোলনে শামিল। পরবর্তী আগামী ৪৮ ঘন্টার মধ্যে বঞ্চিত কর্মীদের বকেয়া বেতন মিটিয়ে দেওয়া হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এমন আশ্বাসে অবশেষে গণ অবস্থান আন্দোলন প্রত্যাহার।
দীর্ঘদিন ধরেই বেসরকারি বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা ফেডকোর বিরুদ্ধে সংস্থার কর্মীদের বেতন বঞ্চনার অভিযোগ উঠে আসছিল। এর মধ্যে সাব্রুম মহকুমা ডিভিশনে সংশ্লিষ্ট কর্মচারীদের এই বেতন বঞ্চনার অভিযোগ চরমে পৌঁছালো। এই অবস্থায় সাব্রুম মহকুমা ডিভিশনের বেসরকারি বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা ফেডকোর কর্মরত কর্মীরা কেউ বিগত ৪ মাস আবার কেউ ৩ মাস যাবৎ বেতন পাচ্ছেন না বলে অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে সংশ্লিষ্ট বেতন বঞ্চিত কর্মীরা বুধবার ফেডকোর সাব্রুম মহকুমা ডিভিশন দপ্তরে ধর্নায় বসলেন। বকেয়া বেতন মিটিয়ে দেওয়ার ক্ষেত্রে বারবার কর্তৃপক্ষের কথার খেলাপ করছে বলে জানালেন সংশ্লিষ্ট বেতন বঞ্চিত ফেডকোর কর্মী।
গত 4 তারিখ আমাদের কোম্পানির পিএম প্রজেক্ট ম্যানেজার এসে আমাদেরকে লাস্ট সিদ্ধান্ত দিয়েছিল যে গত 6 তারিখে আমাদের বেতন দেওয়া হবে। তার আগেও অনেকবার আমাদের নোডাল থেকে লোক এসে আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু সেই আশ্বাস মোতাবেক ওনারা কোনো কাজ করেনি। তো লাস্ট আমাদের প্রজেক্ট ম্যানেজার এসে আমাদেরকে যে আশ্বাস দিয়েছিল যে গত মঙ্গলবার মানে 6 তারিখ, তো সেটাও ওনারা রাখতে পারেননি। তার থেকে আজকে আমাদের 3 মাস হতে চলছে। আর আমাদের যারা বিদ্যুৎ বিল সংগ্রহকারী ভাইয়েরা আছে ওনাদেরও আজকে 4 মাস রানিং হতে চলছে। আমরা কেউই আমাদের যে মান্থলি বেতন আমরা কেউই পাচ্ছি না। এতে আমাদের জীবিকা অনেক দুর্বিষহ হয়ে উঠছে।
এ ব্যাপারে পোশাকি এসডিও নামধারী কর্মীকে জিজ্ঞাসা করলে তিনি দুর্দশার কথা জানালেন। এমনকি এই এসডিও পর্যন্ত ৩ মাস যাবৎ বেতন পাচ্ছেন না বলে তিনি নিজেই জানিয়েছেন।
যারা
লাইনম্যান, এমবিসি আর কাস্টমার কেয়ার সবাই ওরা স্যালারির কারণে স্যালারি পাচ্ছে না, তো সেই কারণে ওরা স্ট্রাইক করেছে আর কি।
কমাস ধরে বেতন বন্ধ ওদের,
লাইনম্যানেদের 2 মাস আর এমবিসি আর কাস্টমার কেয়ার 3 মাস।
আপনাদেরও কি পরিস্থিতি তথৈবচ?
আমাদেরও সেম, আমাদেরও 3 মাসের স্যালারি আমাদের পেন্ডিং, টোটাল অফিসটা।
এই যে বেতন বন্ধ কিংবা টোটাল একটা আনডিসিপ্লিন পরিস্থিতি, এই বিষয়টা নিয়ে আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ওনারা বলেছেন যে ওনারা আসবেন এখানে, এসে কথা বলবেন ওদের সাথে, দিয়ে যদি কোনো সলিউশন পাওয়া যায় তো ওনাদেরকে দিয়ে।
এই ধর্নার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে যান ফেডকোর ম্যানেজার এবং বর্তমানে তাদের ব্যাংক অ্যাকাউন্ট পরিচালনা করার অক্ষমতার কথা তুলে ধরলেন সংশ্লিষ্ট ম্যানেজার।
आपका जो बैंक अकाउंट है वो सीज किया हुआ है, वो क्यों?
सीज नहीं है, वो under control of NCLT court.
हाँ, मतलब you can't handle that.
जो पहले, हाँ,
तो ये सिचुएशन क्यों आ गया?
ये सिचुएशन आने का ये है, मैं जैसे बता रहा था कि HDFC bank और इंडसइंड बैंक अप्रोच किए, जो कंपनी का NCLT court को अप्रोच किए, वहाँ पे वो कोर्ट डिसीजन दिया कि ये मैनेजमेंट का हाथ में अभी कुछ पावर नहीं रहेगा।
क्यों नहीं रहेगा?
वो तो पता नहीं, वो तो कोर्ट का प्रोसीडिंग है।
आप।
শেষ পর্যন্ত এই ম্যানেজার আগামী 48 ঘন্টার মধ্যে সংশ্লিষ্ট বঞ্চিত কর্মচারীদের বেতন মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিলেন। সে প্রতিশ্রুতি পেয়ে এই কর্মীরা কাজে যোগ দেন। ফলে এদিনের মতো সমস্যার সমাধান হলেও 48 ঘন্টার মধ্যে যদি তিনি বকেয়া বেতন বঞ্চনার সমস্যা না মিটে, তবে অদূর ভবিষ্যতে পরিস্থিতি যে আরও জটিল আকার ধারণ করবে তা বলাই বাহুল্য। তবে রাজ্যের বিদ্যুৎ দপ্তরের অনতিবিলম্বে এ ব্যাপারে হস্তক্ষেপ করা উচিত বলে সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল মনে করছেন। Bureau report, news Vanguard.